সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এক পুলিশ সদস্যের দায়িত্ব পালনের একটি ভিডিও, যা ব্যাপক প্রশংসা পেয়েছে। ভিডিওতে দেখা যায়, সড়ক থেকে আন্দোলনকারীদের সরিয়ে দিতে একটু ভিন্ন কৌশল অবলম্বন করছেন ওই পুলিশ সদস্য, যেখানে তিনি লাঠি দিয়ে আঘাত করে বিক্ষোভকারীদের সরানোর পরিবর্তে শুধু শব্দ তৈরি করেই তাদের ছত্রভঙ্গ করে দিচ্ছেন, যা অনেকের মন জয় করেছে। ভিডিওটি ভাইরাল হলে অনেকেই পুলিশ সদস্যের শান্তিপূর্ণ ও সৃজনশীল কাজের কৌশলকে প্রশংসিত করেছেন। Riad Hossain নামের ওই পুলিশ কর্মকর্তা তার এমন কৌশল ব্যবহারের পেছনের গল্প শেয়ার করেছেন। তিনি জানান, তার মা সবসময় তাকে বলতেন যেন কাউকে আঘাত না করেন এবং মারমুখী আচরণ না করেন। তাই তিনি লাঠি চার্জ না করেই অন্য একটি পদ্ধতি বেছে নেন। Riad Hossain বর্তমানে ডেমরা পুলিশ লাইনে কর্মরত আছেন। এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সেদিন আন্দোলনকারীরা সচিবালয় গেটের কাছে আসছিল। আমাদের জানানো হয় সচিবালয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। সে সময় আমাদের সিনিয়ররা নির্দেশ দেন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যেন বেশি বল প্রয়োগ না করা হয়। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানের পর পুলিশকে নতুনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। ট্রেনিংয়ে শেখানো হয়েছিল কিভাবে আন্দোলনকারীদের ক্ষতি না করেই কম বল প্রয়োগ করে তাদের ছত্রভঙ্গ করতে হয়। Riad Hossain জানান, তিনি এবং তার সহকর্মীরা কাজ করেছেন যাতে আন্দোলনকারীদের নিরাপত্তা সুরক্ষিত থাকে এবং কোনো ক্ষতি না হয়। তাদের কাজ ছিল শুধুমাত্র পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, যেন আন্দোলনকারীদের সঙ্গে কোনো রূপ সহিংসতা না ঘটে। পুলিশের ওই মানবিক দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ব পালনের নতুন পদ্ধতি ব্যাপক প্রশংসিত হয়েছে। কিন্তু বিশেষজ্ঞ এবং সাধারণ মানুষও এই ভিডিওটির মাধ্যমে পুলিশ বাহিনীর মানবিকতা ও শৃঙ্খলার পরিচয় পেয়েছেন। তাদের মতে, পুলিশের কাজ শুধুমাত্র আইন প্রয়োগ নয়, বরং জনসাধারণের প্রতি তাদের মানবিক দায়িত্ব রয়েছে। Riad হোসেনের মতো পুলিশ সদস্যরাই এই ধারণাটি প্রমাণ করেছেন যে সহিংসতা এড়ানো এবং পরিস্থিতি শান্ত রেখে দায়িত্ব পালন করা সম্ভব। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।